এই সেই ক্যানিং যে ক্যানিংয়ে গত পঞ্চায়েত ভোটের আগে প্রথম দিনেই নমিনেশনের প্রথম দিনেই বিডিও অফিসের ভিতর থেকে কয়েকজন গুন্ডা কাপুরুষের মতো আমার মতো একজন বয়স্ক রিটায়ার্ড শিক্ষককে বিডিও অফিসের ভিতর থেকে ট্রেনে হিজড়ে এনে নৃশংসভাবে মেরেছিল আজ এখানকার সেই ডন ডনকে আমি বলছি সাংবাদিক বন্ধুদের বলছি আপনারা একটু ছবিটা ঘুরিয়ে দেখিয়ে দেবেন এটা আমাদের কর্মী সভায় কি বাঁধ ভাঙা স্রোত তৈরি হয়েছে একটু একটু আপনাদের মানিয়ে নিতে হবে একটু মানিয়ে নিতে হবে কষ্ট করে একটু মানিয়ে নিতে হবে আজকের যে কর্মীদের আমাদের কর্মীদের যে বাঁধ ভাঙা স্রোত এখানে আজকে পড়েছে একটু মানিয়ে নিতে হবে প্রত্যেকে আমি সাথী এটা নির্বাচনী কোনো জনসভা নয় আমি কর্মীদের উদ্দেশ্যে কিছু মূল্যবান কথা বলবো সাথী আমাদের সম্মানীয় কর্মীবৃন্দকে বলছি এটা কিন্তু আমাদের একটা স্বাধীনতা সংগ্রাম উনিশশো সালে যে স্বাধীনতা ভারতবর্ষ পেয়েছিল আমরা দলিত আদিবাসী সংখ্যালঘু সম্প্রদায় আমরা কিন্তু স্বাধীনতা পাইনি আমাদের স্বাধীনতা দেয়া হয়নি গণতান্ত্রিক রাষ্ট্রে আমাদের ভোট নেওয়া হয়েছে কিন্তু আমাদের স্বাধীনতা দেয়া হয়নি তো আমরা কিন্তু আপনারা যাবেন না আপনারা যাবেন না এদিকে সভা চলো ভাইজান ওদিকে আছেন থাকুন ওখানে আপনারা ওদিকে যাবেন না আপনারা কর্মী আমাদের কর্মী আপনারা শৃঙ্খলা বজায় রাখুন আমরা যদি নিজেরা যদি শৃঙ্খলার পরিচয় না দিই তাহলে আমরা যে একটা বিশাল কর্মকাণ্ডে নেমে পড়েছি এই কর্মকাণ্ডের উপযুক্ত কর্মী হিসাবে নিজেদের পরিচয় আমরা দিতে পারব না আমি যেটা বলছিলাম যেটা আমাদের কাছে স্বাধীনতা সংগ্রাম তো সেই স্বাধীনতা সংগ্রাম করতে গেলে সংগ্রামী হতে গেলে স্বাধীনতা সংগ্রামীদের মতো মানসিকতা তৈরি করতে হয় আপনারা দেখেছেন যে স্বাধীনতা সংগ্রামে কত মানুষ তারা হাসতে হাসতে জীবন বিসর্জন দিয়েছেন অ অত্যন্ত অত্যাচার সহ্য করেছেন অসহনীয় অত্যাচার সহ্য করে আমাদের স্বাধীনতা এনেছেন সুতরাং আপনাদের সেই মানসিকতা তৈরি করতে হবে আপনারা যারা আইসেফের কর্মী তারা এখানে এসেছেন নিজেদের পয়সা খরচ করে নিজেরা কষ্ট করে এখানে এসেছেন এই প্রচণ্ড গরমে প্রচণ্ড রোদ উপেক্ষা করে আপনারা এখানে এসেছেন যেহেতু আপনারা আইএসএফের লড়াকু সৈনিক তাই আপনাদের সেই মানসিকতা তৈরি করতে হবে আমি একটা কথা বলবো এ লিডার মাস্ট বি পজিটিভ ইংলিশে আছে লিডার মাস্ট বি অলওয়েজ পজিটিভ একজন লিডারকে সবসময় আশাবাদী হতে হবে পজিটিভ হতে হবে এবং তিনি অন্যান্য যে তার সহকর্মীরা রয়েছে তাদেরকে তিনি পথ দেখাতে পারবেন আর প্রতিকূল পরিস্থিতিতে যে নেতা নেতৃত্ব দিতে পারেন তিনি হয়ে ওঠেন আসল নেতা সাথী স্বাধীনতার পর ছিয়াত্তর বছর ধরে ওরা চামচা তৈরি করেছে আমাদের মানুষদের চামচা তৈরি করেছে আমরা সাথী নেতা তৈরি করতে চাই স্বচ্ছ মানুষদের নিয়ে আমরা নেতা তৈরি করতে চাই এই আপনারা যারা বসে আছেন তারা আগামী দিনে আমাদের নেতা হবেন কেউ অঞ্চল কেউ ব্লক কেউ জেলা চালাবেন আগামী দিনের সেই নেতৃত্ব আমরা তৈরি করব তাই সাথে আপনাদের পজিটিভ হতে হবে এবং আপনাদের আশাবাদী হয়ে কাজ করতে হবে আপনারা জানেন ইতিহাসে আছে উদ্দিন মোহাম্মদ বিন বক্তিয়ার খোলজি মাত্র আঠেরো জন অশার নিয়ে বাংলা দখল করে নিয়েছিলেন জর্জ ওয়াশিংটন আমেরিকার জর্জ ওয়াশিংটন আমেরিকার প্রথম প্রেসিডেন্ট তিনি যখন ব্রিটিশদের বিরুদ্ধে স্বাধীনতা লড়াই লড়েছিলেন তখন ওদের গুটি কয়েক মানুষ ছিল সৈন্য সংখ্যা ছিল আর ব্রিটিশরা সারা বিশ্বে তাদের প্রভুত্ব প্রতিষ্ঠিত ছিল তার বিরুদ্ধে বলিষ্ঠ নেতৃত্ব দিয়ে জর্জ ওয়াশিংটন আমেরিকার স্বাধীনতা এনেছিলেন তাই আজকে যারা নেতৃত্ব এখানে উপস্থিত আছেন তাদের বলিষ্ঠ নেতৃত্ব দিতে হবে আইএসএফের প্রতি মানুষ মানসিকতা তৈরি করে নিয়েছেন দলিত আদিবাসী থেকে শুরু করে সমস্ত স্তরের মানুষ তাদের মানসিকতা তৈরি করে নিয়েছেন আইএসএফকে ভোট দেবে বলে শুধু আমাদের কর্মীদের তাদের কাছে পৌঁছতে হবে আর চেষ্টা করতে হবে প্রতি বুথে যেন এজেন্ট দেওয়া যায় আমি একটা ঘটনার কথা বলবো সাথী একজন রাজা একটা দেশ দখল করতে গিয়েছিলেন এক জাহাজ ভর্তি সৈন্য নিয়ে ওই জাহাজটা সমুদ্র পাড়ি দিয়ে যখন তীরে পৌঁছেছিল তখন ওই রাজা কি করলেন রাজা ওই জাহাজটায় আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে দিলেন জাহাজটা পুড়ে জলে তলিয়ে গেল কেন করলেন তিনি বললেন নির্দেশ দিলেন যে আমরা এই দেশে এসেছি এই দেশ যদি দখল করতে পারো এরকম জাহাজ বহু হবে আর এখানকার বহু সম্পদ খাদ্য রসদ তোমরা দখল করতে পারবে তোমরা এখানে বিশাল কিছু পাবে তোমাদের আর ফেরার উপায় নেই তাই তোমাদের এই দেশ দখল করতেই হবে আর দখল না করতে পারলে তোমাদের এই সমুদ্রে ডুবে মরতে হবে তা আমরা যে লড়াই নেমেছি আমাদের কিন্তু আমাদের দখল করতেই হবে এই জয়নগর লোকসভা কেন্দ্র আমাদের দখল করতেই হবে সেইভাবে আমাদের মানুষদের তৈরি করতে হবে ওদের যে কুৎসা সেই কুৎসাগুলোর যোগ্য জবাব দিতে হবে আমাদের প্রত্যেক কর্মীকে ব্লকে ব্লকে তাদেরকে নেতারা তাদেরকে জানিয়ে দেবে যে প্রশ্নগুলো কমন আসছে সেই প্রশ্নগুলোর জবাব দেওয়ার জন্যে তৈরি থাকতে হবে ওরা আমাদের কুৎসা করার জন্যে বিজেপির দালাল উমুক তমুক এরা বলবে সাম্প্রদায়িক দল উমুক তমুক বলবে কিন্তু সেই প্রশ্নগুলোর যথাযথ উত্তর দিতে হবে আমাদের সাধারণ কর্মী থেকে নেতৃত্ব পর্যন্ত সাধারণ কর্মীদের সেইভাবে তৈরি করতে হবে বিজেপির যে আমরা কতটা প্রতিবাদী সেটা তাদের বোঝাতে হবে আর এটা যে শুধু মুসলিমদের দল নয় এটা সেকুলার ধর্মনিরপেক্ষ দল যে দলের রাজ্য কমিটিতে বিশ্বজিৎ মাইতি থেকে ওই লক্ষ্মী হাসদা থেকে শুরু করে দাস জুবি সাহা এবং আমাদের মতো মানুষরা রাজ্য কমিটিতে অধিকাংশই অমুসলিম আছে সুতরাং এটাকে সাম্প্রদায়িক দল বলা যাবে না এইভাবে আমাদের কিন্তু ওদের প্রশ্নের জবাব দিতে হবে আর একটা বিষয়ে খুব সতর্ক দৃষ্টি রাখতে হবে সাথী আমাদের মহিলা ভোটার আপনারা জানেন যে মহিলা ভোটার ফিফটি পারসেন্ট মহিলা ভোটার খুব ভালো করে শুনে রাখুন মহিলা ভোটার ফিফটি পারসেন্ট সেই ফিফটি পারসেন্ট মহিলাকে মহিলা ভোট কেনার জন্যে ওরা আমাদের ট্যাক্সের টাকায় ওই লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা করেছে আমাদের ঘরের মহিলাদের বোঝাতে হবে পাঁচশো হাজার টাকা দিয়ে আপনার সন্তানের শিক্ষা কেড়েছে আপনার সন্তানের চিকিৎসা কেড়েছে আপনার সন্তানের খাদ্য কেড়েছে আপনার সন্তানের ভবিষ্যৎ কেড়েছে আপনার সন্তানের সামনে দুটো পথ খোলা রেখেছে হয় এই দিদিমণি যে মদের ফোয়ারা ছুটিয়ে রেখেছেন মদের টাকায় ভাবতে লজ্জা লাগে যে বাংলা রাজনীতির জন্ম দিয়েছে যেখানে নবজাগরণের পীঠস্থান শিক্ষা দীক্ষায় যে বাংলা ছিল বিশ্বসেরা সেই বাংলা মদের টাকায় চলছে এটা অত্যন্ত লজ্জার বিষয় এই মদের টাকায় মদে বুঁদ হয়ে আপনার ছেলের হাতে বোমা বন্দুক তুলে দিয়ে ওদের ভোট লুটের হাতিয়ার করে তুলেছে আর এই পথ বেছে না নিলে তাকে পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে যেতে হবে আমি ইতিহাসের শিক্ষক প্রায় দেড়শো বছর অবিভক্ত ভারতের মতো বৃহৎ উপমহাদ মহাদেশের রাজধানী ছিল এই কলকাতা সারা ভারতবর্ষের থেকে প্রদেশ থেকে মানুষ এখানে আসত কাজের সন্ধানে আর এই বাংলায় গাগঞ্জে উজাগ হয়ে মানুষ পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে যাচ্ছে মায়েদের বোঝাতে হবে মায়েদের প্রশ্ন করতে হবে আপনার ছেলেকে কি পরিযায়ী শ্রমিক হয়ে ভিন রাজ্যে পাঠাতে চান দালাল মারফত সেখানে প্রতিনিয়ত প্রতারিত অত্যাচারিত অথবা খুন হয়ে যাবে আপনি কি তাই চান তাহলে ওদের ভোট দিন নয় বিজেপি নয় তৃণমূলকে বেছে নিন তো এই যদি না হয় তাহলে আপনাকে আইএসএফের পতাকা তাহলে আসতেই হবে আমি গতকাল বাসন্তী র্যালি করেছি আপনারা শুনলে অবাক হবেন মহিলারা তারা হাত তুলে অকুণ্ঠ সমর্থন জানিয়েছে মহিলারা এত এগিয়ে বলছে আমরা আইএসএফ তারা কিন্তু মুসলিম নয় সবই দলিত আদিবাসী মহিলা তারা হাত তুলে এসে বলছে আমরা ভাইজান ছাড়া খাম ছাড়া অন্য কোথাও ভোট দেব না রাত্রে আমার কাছে অনেক ফোন এসেছে তারা শিক্ষক ডাক্তার তারাও দলিত আদিবাসী তারা ওখানে আমাকে এসে বলেছে আমার ছেলে অমুক জায়গা আছে সে সোনারপুরে আই যোগ দেবে আমরাও আই যোগ দিচ্ছি এইভাবে বিপুল সারা কালকের পেয়েছি চারিদিকে আমি ফিল্ডে যাচ্ছি চারিদিকে মানুষ কিন্তু মন তৈরি করে নিয়েছে আমরা যে কাজে নেমেছি কেউ কিন্তু বড় ছোটো নয় পদ কারোর মানে এই যে কমিটি করা হয়েছে এটা ইলেকশান পর্যন্ত ইলেকশানের পরে এই কমিটির আর কোনো ভ্যালু থাকবে না নতুন করে কমিটি সাজানো হবে ইলেকশনের কাজের গুরুত্ব অনুযায়ী যারা যেভাবে কাজ করবে যারা যেভাবে ফল দেখাতে পারবে তাদের সেভাবে গুরুত্ব দেওয়া হবে পদ নিয়ে কেউ কিন্তু কোনো কারাকারি করবেন না কোনো মন কষা করবেন না আপনারা ঝাঁপিয়ে পড়ুন আমি ওই যে রাজা জাহাজ ডুবিয়ে দিল ওই কথা বলছি উদাহরণটা দিলাম আপনারা যদি এই এই কেন্দ্র দখল করতে পারেন রেজাল্টের পর দিন দেখবেন ওই ডনরা আপনাদের বাড়িতে ছুটবে ওই ডনরা আপনাদের বাড়িতে ছুটবে আপনাদের দয়া ভিক্ষা করার জন্যে সুতরাং আপনারা আমাদের কর্মীরা আজ থেকে এটা রমজান মাস তবুও কষ্ট করে আপনারা এসেছেন কটা দিন কেটে গেলে এর ফাঁকে যতটুকু পারবেন করবেন রমজানটা কেটে গেলে ঈদ হয়ে গেলে আপনারা সবাই কিন্তু দিন রাত ঝাঁপিয়ে পড়বেন এবং প্রত্যেকটা ভোটারের কাছে আমাদের যেতে হবে খাম চিহ্নটা বিশেষ করে চিনিয়ে দিতে হবে নওশ সিদ্দিকীর আদর্শ তুলে ধরতে হবে যে হিংসামুক্ত রাজনীতি দলিত আদিবাসীদের হকের পাওনা পাইয়ে দেওয়ার রাজনীতি আদর্শ সমাজ প্রতিষ্ঠার যে রাজনীতি এবং গণতান্ত্রিক অধিকারকে পুনঃপ্রতিষ্ঠা করার যে রাজনীতি এটা মানুষকে ভালো করে বুঝিয়ে দিয়ে খাম চিহ্নে ভোটগুলো আমাদের সংগ্রহ করতে হবে পরিস্থিতি তৈরি শুধু আমাদের কর্মীরা যদি ভোটারদের কাছে পৌঁছোতে পারে জয় আমাদের নিশ্চিত এই কথা বলে আপনাদের সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আইএসএফ জিন্দাবাদ নসর সিদ্দিকি জিন্দাবাদ